বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বিল্লাল আহমেদ অপু। আজকে আমার প্রথম বাইক vlog video. রাস্তার মধ্যে দেখা যাচ্ছে সূর্যটা খুব সুন্দর করে দেখা যাচ্ছে। যাই হোক, অনেক দিন ধরেই ইচ্ছা ছিল আপনাদের সাথে আমার রাইড শেয়ার করব। আজ থেকে শুরু হলো সেই যাত্রা। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। আজকে আমি বের হয়েছি Yamaha FZS version 2, আমার সবচাইতে প্রিয় বাইক। বাইকটা আমি কিছুদিন আগেই কিনছি। বাইকটা খুবই স্পেশাল আমার কাছে, কারণ এটা দিয়ে আমি প্রথমবার ব্লগ শুরু করেছি। আর এই বাইকটার প্রতি আমার খুব আগে থেকেই একটু আবেগ ছিল। আজকে খুব দূরে যাচ্ছি না, কাছের জায়গায় একটু ঘুরে দেখাবো। সামনে যে রাস্তা দেখাচ্ছে এটাই আমার ফেভারিট রোড। এখানে বাইক চালানোর আলাদা মজা আছে। বাইক চালানোর সময় আসলে একটা অন্যরকম ফিল হয়। বাতাসের শব্দ, রাস্তার ভিউ, সব কিছু মিলিয়ে এক ধরনের ফ্রিডম পাওয়া যায়। আমি আসলে চাই এই ভিডিওর মাধ্যমে আপনারাও সেই ফিলটা পান। যারা নতুন রাইডার আছেন তাদের জন্য একটা কথা, সবসময় হেলমেট পরবেন এবং ট্রাফিক রুলস মেনে চলবেন, সেফটি ফার্স্ট। আচ্ছা, যাই হোক, আমার টার্গেট হচ্ছে ধীরে ধীরে দেশের সুন্দর সব জায়গা আপনাদের সামনে তুলে ধরা। প্রতিটা রাইড, প্রতিটা এক্সপিরিয়েন্স আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আশা করি আপনারা পাশে থাকবেন। এই বাইক দিয়ে ইনশাল্লাহ 64 জেলা ট্যুর হবে। বাংলাদেশের সব জায়গায় এই বাইক দিয়ে ইনশাল্লাহ ঘুরবো। ধাপে ধাপে আপনাদের সেই ভিডিওগুলো আমি দিব। এখন শুরুর দিকে ছোট ছোট ট্যুর হবে। Yamaha FZS version 2 এই বাইকটা মোটামুটি কমফোর্টের দিক দিয়ে আমার কাছে খুবই ভালো লাগে। বাইকটার মধ্যে বসলে একটা অন্য ধরনের ফিল পাওয়া যায়। আর রাস্তার অবস্থা কিন্তু খুবই চরম লাগতেছে আমার কাছে। দেখেন কত সুন্দর রাস্তা, চারপাশে আপনার গাছগাছালি আছে, মাঝখানে রাস্তা, কিছু কিছু অংশ ভাঙা আছে, এগুলা হয়তো মেরামত রিসেন্ট করে ফেলবে। কিন্তু এই রোডটা বা বাইক চালানোর জন্য খুবই উপযোগী, মানে খুবই ভালো লাগে এই রোডে আসলে। আপনি যখন আসবেন তখন আপনার আসলেই আপনার মন মানসিকতা খুবই ভালো থাকবে।
FZS version 2 এই বাইকটা আমি একদম ব্র্যান্ড নিউ কিনছি। এই বাইকটা নিয়ে আপনাদের সাথে দীর্ঘ যাত্রা হবে, কথা হবে। আমি চাই সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে এবং আমিও এটা মেমোরি করে রাখতে চাই। এটা আমার খুবই আবেগের একটি বাইক। তো এটাই ছিল আজকের ছোট্ট একটি vlog. এটা আমার প্রথম ভিডিও। ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ সামনে আরও ইন্টারেস্টিং রাইড নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আর অবশ্যই অবশ্যই আপনারা যখন বাইক রাইড করবেন আপনারা হেলমেট পরে বাইক রাইড করার চেষ্টা করবেন, কারণ আগে নিজের সেফটি। তো ভালো থাকবেন ভাই ব্রাদার্স, আসসালামু আলাইকুম।